আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আবারও চলে আসছে আপনাদের সবাই রিকোয়েস্টের নতুন শিপমেন্ট, অরজিনাল জমজম ব্র্যান্ডেড সুইস কটনের নতুন ভলিউমের নতুন আপডেট আপডেট কালেকশন। আর এগুলো কিন্তু আজকে আপনাদেরকে অফার প্রাইজে দেওয়া হবে, মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন জমজম ব্র্যান্ডের সেই সুন্দর সেই আপডেটেড ডিজিটাল লোন কটনের থ্রি পিসের নতুন নতুন শিপমেন্ট। জমজম ব্র্যান্ডের ডিজিটাল লোন কটনের নতুন শিপমেন্ট, অসাধারণ এই জমজম ব্র্যান্ডের ড্রেসগুলো, যেটার প্যান্টটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা পাচ্ছেন। আর এত সুন্দর সুন্দর প্রিমিয়াম ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র নয়শো টাকায়। ওরে সর্বনাশ, খুবই স্ট্যান্ডার্ড প্রত্যেকটা জিও। আর এত সুন্দর খানদানি প্রিন্ট, যেগুলো প্যান্টটা সহকারে প্রিন্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট, যেটা একবারে সুইস কার্টুন বডির মধ্যে এই নতুন শিপমেন্টের প্রত্যেকটা জমজম ব্র্যান্ডের এই আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবে না, যার যেটা ভালো লাগে। এটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার, কত সুন্দর বেস্ট কালার। আর এই প্রত্যেকটা জমজম ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর নতুন শিপমেন্টের থ্রি পিস কালেকশনগুলো, যেটা একবারে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে, যেটা মাথা পুরাই নষ্ট। ওরে সর্বনাশ, কি দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি। দেখেন তো ড্রেসগুলো, দেখেন তো কত সুন্দর, কত সুন্দর কোয়ালিটি, কত বেটার ড্রেস, একবারে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। প্রত্যেকটা দামি দামি এই ডিজিটাল লোন থ্রি পিস কালেকশনগুলো, যেটা স্পেস ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে, যেটা মাথা পুরাই নষ্ট। ওরে মার্শাল্লাহ, কীভাবে সম্ভব এত সস্তা এত দামি ভাইরাল এই ডিজিটাল লোন থ্রি পিসগুলো, যেটা একবারে স্পেশাল অফারে একবারে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে দিচ্ছে। নতুন নতুন শিপমেন্ট চলে আসছে হান্ড্রেড পার্সেন্ট সুইস কটনের মধ্যে, একবারে খানদানি প্রিন্ট করা, প্লাস পেয়ে যাচ্ছেন প্যান্টটা কিন্তু সুইস বয়েলের মধ্যে, আর দোপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটা রয়েছে ব্যতিক্রম দোপাট্টা। আর এই প্রত্যেকটা খানদানি এই যে সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত স্ট্যান্ডার্ড ড্রেসগুলো এত রিজনেবল প্রাইজের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাল্লাহ, দেখেন কত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইজের মধ্যে, এত স্ট্যান্ডার্ড ড্রেস, এত সস্তায়। এই যে দেখেন, এই সে থ্রি ডি প্রিন্ট জমজম ব্র্যান্ডের নতুন নতুন ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে, যেটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একবারে জলের দামে ফলের রস। অফার না নিলেই লস। প্রত্যেকটা প্রাইজ আপনারা পেয়ে যাচ্ছেন একবারে সর্বোচ্চ বড় ধরনের ভাইরাল একটা স্পেশাল ধামাকা অফারে। প্রত্যেকটা দামি দামি এই জমজম ব্র্যান্ডের এই যে থ্রি ডি প্রিন্টের এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই থ্রি পিস কালেকশনগুলো, যেটা একবারে স্পেশাল ভাইরাল অফারে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, ড্রেসগুলো দেখেন কত সুন্দর, অসাধারণ, এত দামি ড্রেস এত রিজনেবল প্রাইস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা বাসন্তী কালারের মধ্যে, বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন নেই, যার যেটা ভালো লাগে দ্রুত করে আমাদের ক্যাপশন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে নেবেন, না হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
আর যারা ঢাকার বাইরে আছেন তারা দ্রুত করে পারচেস করে নেন। যারা ভালো ড্রেস, সফট ড্রেস রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে চাচ্ছেন, মাশাআল্লাহ এটা কি, এটা দেখেন তো কি দিচ্ছে আপনাদেরকে। এত দামি ড্রেস, এত সুন্দর ড্রেস, এত লেটেস্ট কালেকশন, একবার স্পেশাল ভাইরাল একটা প্রত্যেকটা জমজম ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর আপডেট থ্রি পিস কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার দিচ্ছে আপনাকে। মাশাআল্লাহ কত সুন্দর ড্রেস দেখেন, এটা পিন প্যান্টটা দেখেন কত সুন্দর খানদানি প্রিন্ট করা, কত সস্তায় দিচ্ছে আপনাকে। ওরে সর্বনাশ, এত সুন্দর ড্রেস, অরজিনাল জমজম ব্র্যান্ডের নতুন শিপমেন্ট, একবার স্পেশাল স্পেশাল ভাইরাল ড্রেসগুলো আপনাদের পূর্ণিমার শাড়ি থেকে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এক নয়শো টাকায়, নয়শো টাকা পাচ্ছেন। এভরিওয়ান ঝটপট করে অর্ডার করে নেবেন, এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। আর এগুলো প্রত্যেকটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র নাইন হান্ড্রেড টাকা। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন, যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসবেন। কোনোটা ড্রেসে কিন্তু অসুন্দর নয়, অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এত দামি দামি এই ভাইরাল ভাইরাল ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এইটার কালারটা দেখেন তো, ড্রেসগুলো কত সুন্দর অসাধারণ, আর এত লেটেস্ট, এত সুন্দর, এত আপডেট, এত মার্জিত কালেকশনগুলো, যেটা এই বাংলাদেশে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফারে নতুনত্ব ডিজাইনার প্রত্যেকটা দামি দামি এই জমজম ব্র্যান্ডের এই থ্রি পিস কালেকশনগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। ইনশাল্লাহ অনলাইন থেকে পারচেস করে নেবেন। যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।